বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল কুল ছেড়ে আজ অকলে যায় এমনও সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে শক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পৌর স্মৃতি আমার স্বপ্নে স্বপ্নেমেশা দিনও চলৎ শক্তিহীন হয়েছি চলৎ শক্তিহীনও বৃষ্টি নামল যখন আমি উঠুন পানি একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাপু দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানো কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ চেঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ছড়ে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ছড়ে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ছড়ে